আমাদের এই এলাকাতে কোনো নবজাত সন্তান ভূমিষ্ঠ হয়, ঘরে আসে, যদি বাচ্চাটা না কান্দি যদি চুপ মারি থাকে, মানুষ বলে যে অসুস্থ, বাচ্চাটা অসুস্থ করে না। আর যদি কান্দে তাহলে মনে করে না বাচ্চা সুস্থ। আর যদি কোনো কারণে বাচ্চা যদি আউজ ঘরের ভিতরে আশা ধরে, হা হা করে যদি আশা ধরে, তাহলে এটা কি সন্দেহ করে? মনে করে যে এটা না ভূতে নজিনে দিচ্ছে নাকি। আউজ ঘরে আসলে, শুরু থেকে আসলে এটার বিপদ, এটা মারা যাবার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আমরা কাউরে আউজ ঘরে যাতে না আসতে দেখি, এই জন্য আমরা খেয়াল রাখবেন। আউজ ঘরে আসা খুব মারাত্মক, আমাদের দেশের মানুষ বুঝে। দীর্ঘদিন ধরে আমরা এ আপনাদের কাছে বিএনপির এজেন্ডা নিয়ে মানুষের দুঃখ সুখের কথা বলার জন্য আমরা আসতে পারি নাই। বিগত সরকার, পেশিবাদী সরকার, এই জালেম সরকার, মানুষের দুশ্মন এই সরকার, ইসলাম বিরোধী এই সরকার আমাদেরকে আসতে আপনাদের কাছে দেয় নাই। মানুষকে পুলিশ দিয়ে দিয়ে একটি ভয়ের রাজত্ব কায়েম করেছে, যার অনেক দিন পরে মানুষ ক্ষোভে রাগে বিস্ফোরক দ্রব্যের মতো বিস্ফোরণ ঘটিয়েছে। গত পাঁচই আগস্ট এই সরকারকে চিরতরে বাংলার মাটি থেকে চিরতরে বিদায় করে দিয়েছে। আমরা চাই যে আমাদের নেতাকর্মীরা এটা থেকে ভালো একটা শিক্ষা নেবেন। আমাদের নেতাকর্মীদের কাছে আমাদের দাবি যে আপনারা এই গত সরকারের নেতাকর্মীদের থেকে, গত সরকারের সরকারের যারা পরিচালনা করছে তাদের থেকে আপনারা শিক্ষা নেবেন। আগামী দিন আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, এই এলাকার মাটি ও মানুষের নেতা, সাবেক চারবারের সংসদ সদস্য, যিনি আমাদের চরম দুঃসময়ে আমাদের এলাকায় হেঁটে হেঁটে বিএনপির নেতা কর্মীদেরকে খোঁজ খবর রেখেছেন। আমরা যারা বিপদগ্রস্ত ছিলাম, আমাদের একদিনের জন্য, এক মিনিটের জন্য যিনি আমাদের সাথে সম্পর্ক ছাড়েন নাই, আমাদের সেই কারা নির্যাতিত, আমাদের সেই দুঃসময়ের কাণ্ডারি জননেতা মোহাম্মদ শাহজাহান দীর্ঘ ছয় মাস পরে আগামী দিন নিজ এলাকায় নোয়াখালী শহরে আসতেছেন। ওনার আশাকে কেন্দ্র করে নোয়াখালী সদর সুবর্ণচর আনন্দে আনন্দে মানুষ বেশি উঠেছে নাকি? আপনারা দেখেছেন, যেখানে বিএনপির পক্ষে দশজন মানুষ পাঁচজন মানুষ কথা বলেছে, সেখানে পুলিশ আসি হানা দিয়ে ওইখানকার কিছু নিরীহ মানুষকে ধরে নিয়ে গেছে। আমাদের এই এলাকার মানুষ অত্যন্ত খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, শ্রমিক মানুষ। এই মানুষগুলাকে আমরা ভালোবাসি, আমাদেরকে তারা ভালোবাসে। বেগম খালেদা জিয়াকে তারা ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসে, জননেতা মোহাম্মদ শাহজাহানকে মানুষ ভালোবাসে। আমাদের কর্মীদের কারণে কোনো মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের কর্মীদের কারণে কোনো মানুষ যাতে আমাদের দিক থেকে মুখ ফিরাই না নেয়, এদিকে আপনারা দয়া করে খেয়াল রাখবেন। আগামী কিছুদিন পরে নির্বাচন, আমরা সবাই মানুষের কাছে যেতে হবে ভোটের জন্য। আমাদের প্রিয় মার্কা ধানের শীষের পক্ষে আমরা মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, এই যাতে আমরা সুন্দরভাবে সফলভাবে প্রত্যেক এলাকায় প্রত্যেক ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছায় দিয়ে মানুষকে রাজি খুশি করে আগামী যে নির্বাচন হবে ভোট কেন্দ্রে মানুষ গিয়ে যাতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানকে এই সদর সুবর্ণচরে প্রায় দুই লক্ষ ভোটের ব্যবধানে জিতাতে পারি, সেই কামনা করে আপনারা কাজ করবেন। প্রিয় ভাইয়েরা, নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আপনারা শুনেছেন না? এই ষড়যন্ত্র সবসময় আল্লাহ রাসূল হইতে শুরু করে সবসময় ভালো মানুষদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়। কিন্তু যারা ষড়যন্ত্র করেছে আর যাকে নিয়ে করেছে আসলে তার কোনো খোঁজ খবর নাই। আমাদের এলাকার মানুষ তাকে চিনেও না। আমরা এটাকে বেশি আলোচনা করে এটাকে লাইটে আনবার কোনো দরকারও নেই। আমরা জানি যারা আস্তে আস্তে ধীরে ধীরে আসেন, অসুবিধা নেই। রাজনীতি করি, আমরা একই পতাকা তলে রাজনীতি করি, ধানের শীষের পক্ষে রাজনীতি করি, আমরা জাতীয়তাবাদী দলের কর্মী। আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করাটা ঠিক হবে। আমরা কোনো ষড়যন্ত্রে পা দিব না, কোনো ষড়যন্ত্রের কাছে যাব না। নেতা একজন, এই নোয়াখালী সদর সুবর্ণচরে নেতা একজন, আমরা সবাই তার কর্মী। নেতাকে নেতা মোহাম্মদ শাহজাহান, তার বিকল্প এখনো নোয়াখালী সদর সুবর্ণচরে তৈরি হয় নাই। আমরা নেতাকে সম্মান করি, নেতাকে ভক্তি করি, নেতার মার্কায় আমরা আগামীতে ভোট দিয়ে প্রমাণ করে দিব এই সরাসরের মানুষ।